পিরিতের বাজার ভালো নয়, পিরিতের বাজার ভালো নয়। বেচা কেনা চলছে হরদম, বেচা কেনা চলছে হরদম নকল কারখানায়। পিরিতের বাজার ভালো নয়, পিরিতের বাজার ভালো নয়, পিরিতের বাজার ভালো নয়। লাইলি মজনু বিদায়ের পালা, শিরি ফরহাদের প্রেম গুদামে পইরাছে তালা। লাইলি মজনু বিদায়ের পালা, শিরি ফরহাদের প্রেম গুদামে পইরাছে তালা। রজকিনী ফুলের মালা, রজকিনী ফুলের মালা কেউ তো কিনল না। পিরিতের বাজার ভালো নয়, পিরিতের বাজার ভালো নয়। বেচা কেনা চলছে হরদম, বেচা কেনা চলছে হরদম নকল কারখানায়। পিরিতের বাজার ভালো নয়, পিরিতের বাজার ভালো নয়।